আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম খুবই সুন্দর চমৎকার একটি থ্রি পিসের ডিজাইন নিয়ে। এগুলো হলো খুবই সুন্দর ভাইরাল একটি ডিজাইন। এটা হলো কালো কালারের মধ্যে, এটা জামার সামনের অংশটা খুবই সুন্দর পুরোটা প্রিন্ট করা এবং এটা জামার হাতার অংশটা নিচে দেওয়া আছে। আর এটা হলো জামার পিছনের অংশটা খুবই সুন্দর প্রিন্ট করা, পিছনের অংশটা খুবই সুন্দর। পুরো জামাটা কিন্তু এরকম সুন্দর একটা প্রিন্ট করার মধ্যে পেয়ে যাবেন। এটা হলো কালো কালারটা, কালো কালারের মধ্যে এটা হলো খুবই সুন্দর বড় পাঁচ হাতে একটি নামাজ ওড়না পেয়ে যাবেন। নামাজ ওড়না অনেক বড় কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন আড়াই গজ সালোয়ারের কাপড়। তো এটার মধ্যে আরো আছে কালার, এটা হলো আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হলো জামার সামনের অংশটা, এটা হলো জামার পিছনের অংশটা। আর প্রত্যেকটা কিন্তু হাতার অংশ নিচ দেওয়া আছে, হাতার অংশটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হলো সালোয়ারের কাপড়টা, আর এটা হলো উন্নাটা। উন্নাটাও কিন্তু খুবই বড়, খুবই সুন্দর, চমৎকার। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হলো উন্নাটা। এটার মধ্যে চারটি কালার রয়েছে, চারটি কালার আমি দেখিয়ে দেব। এটা হলো বেগুনি কালার, এগুলো অর্ডার করার জন্য আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে বুঝে তারপর টাকা নিতে পারবেন। এটা হলো বেগুনি কালারটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হলো পিছনের পাট, বেগুনি কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন আড়াই আড়াই গজ, আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। আর এটা হলো উন্নাটা, এই যে উন্নাটা, উন্নাটাও কিন্তু খুবই বড় একটি নামার জন্য পেয়ে যাবেন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হলো লাল কালার। এই লাল কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হলো লাল, লালের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা কিন্তু ডিজাইন। এই লাল কালারটা যাদের পছন্দ তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আড়াই গজ সালোয়ার কাপড় আর সাথে বড় একটি নামাজি ওড়না পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।